তোরে কথা বলতে বলছি।
হুজুর এটা আমি হাইরে দিন শেষ করে দিন, এটা আমার যায়ের ভিতরে না যাইবার শেষ করে যাই না।
হ্যাঁ,
আবার আই রুগীটা কম যে কষ্ট হইতেছে, আমি এবার আইসি শেষ করে শরীরটা বন্ধ করে ঘরটা বন্ধ করিয়া আমি দৌড়া বেশি ইহরে দিন হুজুর।
তুই এত বালা, তাহলে তুই আসস কি জন্য? জ্বালা যন্ত্রণা কি জন্য দিতেছস রোগীরে?
হুজুর হুজুর এটা আমি শেষ করে দিই, আমার এবার আইসি অনেক কষ্ট হইয়া অনেক দিন ধরে ভুগতেছে হুজুর,
এটা তো তোর পুরাতন কথা, এটা তো নতুন কথা না। নাম কি তোর?
শেষ করে দিন হুজুর। আমি
তোর নাম কি? কি নাম তোর? কথা জিজ্ঞেস করছি তোরে, নাম জিজ্ঞেস করছি, কি নাম? হ্যাঁ, কথা কবি?
সালে সালে
হ্যাঁ, সালেহা। এর আগে কি আমার সাথে কথা হয়েছে তোর? এর আগে আমার সাথে কখনো কথা হয়েছে তোর সাথে?
না হুজুর,
আমার সাথে কথা হয়েছে না। কয়জন আছিস তোরা? তোরা কয়জন আছিস রোগীর পিছনে?
চার চার দিন হুজুর,
চারজন আছিস। আর তিনজন কেটা কেটা? নাম কি?
একজন বদ্ধ
একজন বন্ধ, তাহলে আর দুইজন। আর দুইজনের নাম কি? তোর নাম সালেহা বুঝলাম, বাকি আর দুইজন?
সালে উম্মি।
উম্মি, আরেকজন
হ্যাঁ আর খাদিজা
খাদিজা। বাকি দুইজন আসতে বল, শরীরে আসতে বল, আসতে বল, আমি কথা বলবো, আসতে বল। ডাক দিছস? ডাক দে, আসতে বল।
অনেক দূরে হুজুর।
কান্তে জাহান্নামের চৌরাস্তা থাকুক, ওখান থেকে আসতে বল। বল আমি ডাকতেছি, কথা বলবো। না আসলে আমি ধরে নিয়ে আসবো। আর আমার যদি ধরে আনা লাগে তাহলে একটারও বাঁচতে দিতাম না। আসতে কর, চোখ বন্ধ কর, ডাক দে। তোরা জেনে আসিস তাড়াতাড়ি আ, হুজুরের সাথে কথা বল, হুজুরের কথা বলবো। দ্রুত আসছে, আসছে
হুম আচ্ছা হুজুর।
দুজন। অম্মের সামনে আসতে গো। আসছাস? বিসমিল্লাহির রহমানির রহিম। তিনজন রাত পাইলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। অম্মি আসছাস সামনে?
কথা কস না করে, কথা বলি কি কষ্ট লাগে?
ইয়ে
তোরা কি জন্য লাগছস ওর পিছনে? কথা বল, এত সময় নাই তো, কথা বল, কি জন্য আসছস? এতদিন ধরে যে জ্বালা যন্ত্রণা দিতেছস, কি জন্য দিতেছস? কথা বল,
কিন্তু আমরা শেষ করে দিই।
শেষ করে দিব।
হ্যাঁ আমরা শেষ করে দিই।
আরেকজন কেডা না উম্মির সাথে আরেকজন কেডা?
তিনজন আসছি আমি
আরেকজন কে? ওর নাম কি?
তাহলে।
সালেহা আর উম্মি। আরেকজন কেডা? কথা কয় না। সালেহা আর উম্মি, তোরা তো দুইজন হইলে আরেকজন কই? মানে ভালো মতো কথা কইতেছে, তোরা ভালো লাগতেছে না? না আরেকজন কো? কথা বল, আরেকজন কোথায়? আরেকজন কোথায় আসছে?
হ্যাঁ আসছে হুজুর, তিনজন আসছে।
ওজন ওর নাম কি? ওর নাম কি? ওর সামনে দেখো।
তাসলিমা তাসলিম
হ্যাঁ, তাসলিমা। এর আগে তাসলিমা কইছি?
খাদিজা খাদিজা
হ্যাঁ, খাদিজা কইছিল।
সাদিদা তাসলিমা তুমি
খাদিজা, তাসলিমা, উম্মি। আরে আরে হকলে যে কথা কইলো সালেহা, আমার সাথে বাটপারি করতেছস নাকি?
সালেহা গেছে। হুম,
হ্যাঁ,
না হুজুর বাচ্চা
এখন কয়জন তোরা শরীরে কয়জন আছস?
তিনজন
কি কি সালেহার কেডা? সালেহার কেডা?
তাসলিমা
সালেহা, তাসলিমা, উম্মি, আরেকটা কেডা?
না তিনজন একদম বদ্ধ
এর আগে যে নাম কইলে আরেকটা।
না হুজুর
আরেকটা পেয়েছে।
আমি কি কইবার চাস তোরা? তোরা যাইতি না শরীরেতে?
না যাম হুজুর আমরা শেষ করে চললে বদ্ধ ঘরটা বদ্ধ রে ম্যাডাম অনেক কষ্ট হইতেছে হারে দিলাম জায়গা করে।
ঘর তো বন্ধ আছে, তুই ঘর আয়াস করলি গিয়া? পানি ভরা, তেল ভরা ব্যবহার করতেছ, শরীরে তাবিজ আছে, তারপরে জ্বালা যন্ত্রণা দিস লিগে? শরীর জ্বালা পোড়া করাস কে? মাথায় ব্যথা দেস কি জন্য? সমাধান একটাই, তোরা তিনটারই মত করে দিব। রোগী তো আমার বাঁচাইতে হবে। অনেক তো কথা কইলাম তার, এর আগে একজনের সাথে কথা বলছস, আমার সাথেও কথা বলছস, আর আইতি না, মুসলিম হিসেবে দাবি করছস, ছেড়ে দিছিলাম, কিন্তু তোরা তো যাওয়ার না। যেহেতু তারা এখন পর্যন্ত যাইতে পারছস না, রোগীর ডিস্টার্বই করো, তাহলে তো তারা যাইতে পারতি না। আমি হত্যা করে দিতেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি শুয়ে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাম নাকি? হুম, ওসমান সাহেব ওঠেন তো, ওঠেন। হালকা করে ডাক দেন। ওঠেন ওঠেন, আপনারা ওঠেন। চোখ বন্ধ করে একটু বসেন তো, দেখেন তো কিছু দেখা যায় কিনা। চোখ বন্ধ করে দেখেন।